আমরা যদি মাছের পুকুরকে নিরাপদ রাখতে চাই এবং মাছকে সুস্থ রাখতে চাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু শীতকালীন ব্যবস্থাপনার প্রতি প্রত্যেক চাষিরই নজর দেওয়া খুবই জরুরি।
সুপ্রিয় চাষি ও ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে উপজেলা মৎস্য কর্মকর্তা সঞ্জয় কুমার সরকার সাহেবের কাছে আসছি। ওনার কাছে আজকে জানবো শীতকালীন মাছ চাষ করতে করণীয় এবং কি কি সমস্যার সম্মুখীন হয় সে বিষয়ে তিনি আমাদেরকে আজকে জানাবেন।
আপনি আজকের যে টপিক, এই টপিকটা আসলেই নিঃসন্দেহে অনেক ভালো। আসলে শীত পড়েই গেছে এবং আমাদের চাষিদের কিন্তু অনেকেরই কিছু কিছু পুকুরে কিন্তু দু একটি করে সমস্যা আমরা দেখতে পাচ্ছি। তো আপনার এই চ্যানেলের মাধ্যমে বা এই ভিডিওর মাধ্যমে আমি আমার চাষি ভাইদেরকে জানাতে চাই যে শীতকালীন পরিচর্যার সময়টি এখনই। যদি আপনার পুকুরে শীতকালীন যে পরিচর্যার যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর যে পদক্ষেপ, এই পদক্ষেপগুলো কিন্তু আপনার নিতে হবে এখনই। আমাদের দিনের তাপমাত্রার সঙ্গে রাতের, বিশেষ করে রাত 12টার পরে যে তাপমাত্রা, এই তাপমাত্রার পার্থক্য প্রায় 10 ডিগ্রি সেলসিয়াসের চাইতেও অনেক বেশি। তো এক্ষেত্রে আমরা যদি মাছের পুকুরকে নিরাপদ রাখতে চাই এবং মাছকে সুস্থ রাখতে চাই, সেক্ষেত্রে আমাদের কিন্তু শীতকালীন ব্যবস্থাপনার প্রতি প্রত্যেক চাষিরই নজর দেওয়া খুবই জরুরি। সেক্ষেত্রে আমরা প্রথমে যেটা বলবো যে আপনারা যারা পুকুরে অনিয়মিতভাবে চুন প্রয়োগ করেছেন বা চুন দেননি বিগত 2-3 মাসে, আপনারা প্রত্যেকেই বিশেষ করে প্রজাতি ভেদে বা যে পুকুরগুলো আছে আপনারা প্রতি বিঘায় 10 কেজি করে আপনারা চুন প্রয়োগ করেন, প্রতি বিঘায় 10 কেজি করে চুন প্রয়োগ করেন এবং চুন প্রয়োগ পরবর্তী একদিন বা দুদিন পরে আপনারা প্রতি বিঘায় 10 কেজি হারে একেবারে খোলা লবণ, মানে আয়োডিনযুক্ত লবণ কিন্তু নয়, খোলা যে লবণটা আছে যেটা অপরিশোধিত লবণ বলা চলে, খোলা লবণ, এই লবণ আপনারা প্রতি বিঘায় 10 কেজি করে ব্যবহার করেন। ব্যবহার করার পাশাপাশি আপনাদের পুকুরে যদি ডালপালা থাকে, যেখান থেকে পাতা পড়ার সম্ভাবনা থাকে পুকুরে, সে ডালপালাগুলো আপনারা ছাঁটাই করে দেন। আর যাদের পুকুরে মনে হচ্ছে যে ঘনত্ব বেশি বা মাছ রাতের বেলা ভেসে থাকে অথবা দুই একটি মাছ মারা যাচ্ছে, আপনারা এই চুন লবণ প্রয়োগের পাশাপাশি আপনারা পুকুরে টিমসেন বা আয়োডিন সমৃদ্ধ যে কোনো ধরনের জীবাণুনাশক আপনারা পুকুরে ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করে নেওয়ার পরে আপনাদের পুকুর মোটামুটি জীবাণুমুক্ত এবং একটা প্রাথমিকভাবে একটা আপনারা সুরক্ষা কবচ ব্যবহার করলেন। এর পরবর্তী সময়ে আপনাদের পুকুরে যদি অতিরিক্ত মাছ থাকে, সেটা আসলে এই মুহূর্তে আর জাল টানা আমি মনে করি সমীচীন হবে না। তবে যদি কোনো বিক্রি উপযোগী মাছ থাকে, যদি আপনারা একবার বা দুইবার জাল ব্যবহার করে, মানে একদিন দুই দিনে আপনারা মাছ ধরে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা মাছ ধরার পরে এই চুন, লবণ এবং জীবাণুনাশক এই পদক্ষেপে আপনারা যাবেন।
এরপরে আপনারা প্রত্যেকটি পুকুরে, বিশেষ করে 1 একরের পুকুরগুলোতে আপনারা প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পন্ড কেয়ার, নবস কেয়ার এবং অন্যান্য কোম্পানির আরও প্রোডাক্ট রয়েছে, সেগুলো ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে নিজেরা আপনাদের যে প্রোবায়োটিক, ন্যাচারাল প্রোবায়োটিক আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আমরা মাথায় রাখব যে প্রতি 1 বিঘার জন্য 6 কেজি রাইস পলিশ, 6 কেজি চিটাগুড়, 6 কেজি সরিষার খোল, 100 থেকে 150 গ্রাম ইস্ট, যেটি মূলত রুটি তৈরিতে ব্যবহার করে বেকারিগুলো, এবং এর পাশাপাশি আমরা এর সঙ্গে আমরা 200 গ্রাম থেকে 250 গ্রাম করে টক দই আমরা ব্যবহার করতে পারি। এই যে মিশ্রণটি হবে 1 বিঘার জন্য 18 কেজি বা সামথিং, এই 18 কেজি উপাদানকে আপনারা কমপক্ষে 5 থেকে 6 গুণ, এক কথায় 90 লিটার বা এর চেয়ে বেশি পরিমাণে পানিতে আপনারা ঠান্ডা ছায়াযুক্ত জায়গায় এটা দ্রবণটি একটা ড্রামে, প্লাস্টিকের ড্রামে বা চারিতে আপনারা ভিজিয়ে রাখবেন। রাখার পরে এই মিশ্রণটি 24 ঘন্টা পরে দেখবেন আপনার একদম স্বচ্ছ পানি উপরে জমা হবে। এই স্বচ্ছ পানিটি ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে আপনারা পুকুরে প্রয়োগ করবেন এবং দ্বিতীয় দিন পুনরায় ওই ড্রামে ওই মিশ্রণে পুনরায় আবার 80 থেকে 90 লিটার পানি সংযোজন করে ড্রামটিকে আপনারা আবার ছায়াযুক্ত জায়গায় ঢেকে রাখবেন। দ্বিতীয় দিনে আপনারা এটা যদি সময় থাকে তাহলে আরেকবার ব্যবহার করতে পারবেন, আর যদি আপনাদের সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা এই পানিটি একবারে সমস্ত উপাদান সহ গুলিয়ে আপনারা পুকুরে প্রয়োগ করবেন। এবং এই প্রোবায়োটিক প্রয়োগের যে বিষয়টি, এটি প্রতি মাসে আসবে এবং এই শীতকালীন বিশেষ করে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত আপনারা প্রতি মাসে 10 কেজি করে প্রতি বিঘায় চুন দিবেন, প্রতি বিঘায় 10 কেজি হারে লবণ প্রতি 2 মাসে একবার দিবেন এবং প্রতি মাসেই আপনারা ন্যাচারাল প্রোবায়োটিক অথবা কোম্পানি থেকে ব্যবহৃত যে কোনো প্রোবায়োটিক আপনারা পুকুরে প্রয়োগ করবেন। আর এই সময়ে মাছের খাদ্য গ্রহণ হারটা কিছুটা কম থাকবে, আপনারা পরিবেশের দিকে লক্ষ্য রেখে খাবারের পরিমাণ নির্ধারণ করে দিবেন এবং প্রতি সপ্তাহে একদিন আপনারা খাবার বন্ধ রাখবেন। আর যদি মাছে কোনো রোগ ব্যাধি বা অন্য কোনো ক্ষতস্থান বা কোনো দেখা যায়, সেক্ষেত্রে অতি দ্রুত আপনি একজন মৎস্য বিশেষজ্ঞ অথবা উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ে অতি সত্বর আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।